নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। দোসরা নভেম্বর টু আঠাশে নভেম্বর মকর রাশিতে শুক্রের প্রবেশ, অর্থাৎ আজ মকর রাশিতে শুক্র প্রবেশ করেছে এবং আঠাশে ডিসেম্বর পর্যন্ত এই মকর রাশিতে শুক্র কিন্তু অবস্থান করবে, যার শুভ ফল পেতে চলেছে ছয় রাশি। ছয় রাশির কপাল খুলতে চলেছে। এই ছয় রাশির যে কোনো দিক থেকে অর্থনৈতিক ভাগ্য শুভ হতে চলেছে। দেখুন, শনির রাশিতে শুক্রের প্রবেশ, একে অপরের পরম মিত্র গ্রহ, অর্থাৎ দুটি বন্ধু গ্রহ একত্রে যখন থাকছে তখন বেশ কিছু শুভ ফল এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু দিতে চলেছে, ভাগ্য খুলতে চলেছে। মকর রাশিতে শুক্র প্রবেশ করে এবার দেখাতে চলেছে শুক্রের আসল ক্ষমতা। দেখুন, শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের লাক্সারি দেয়, শুক্র আমাদের ভোগ দেয়, শুক্র আমাদের বিলাস দেয়, ভৌতিক জগৎ জগতের সমস্ত সুখ শুক্র কিন্তু দেয়। আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে শুক্রকে ভালো করতে চাইছেন অবশ্যই আপনারা খাবার সাথে একটু হলেও দই রাখুন, তাতে কিন্তু আপনার শুক্র কিন্তু মজবুত হবে। শুক্র যদি আপনার শুভ হয় কি না, আপনার অর্থনৈতিক সৌভাগ্য নিশ্চিত নিশ্চিত রূপে হবে। আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি। দেখুন, শুক্র যে মকর রাশিতে প্রবেশ করেছে এবং শুক্র কিন্তু বলবত্তা পেয়েছে, অর্থাৎ মিত্র রাশিতে প্রবেশ করে শুক্রের কিন্তু পাওয়ার বৃদ্ধি হয়েছে, যার শুভ ফল কিন্তু পেতে চলেছে এই ছয় রাশির মানুষ। কোন কোন রাশি এই শুক্রের রাশি পরিবর্তনে ভাগ্য খুলতে চলেছে আমি পার্ট বাই পার্ট আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না, আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। মকর রাশিতে শুক্রের প্রবেশে কোন কোন দিক থেকে লাভ হতে চলেছে এবং কোন কোন রাশির, দেখুন আবারও বলছি, আমি বারো বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, লোনে পড়ে গেছেন, আপনার ব্যবসাতে উন্নতি হচ্ছে না, মামলা মকদ্দমা, বৈবাহিক জীবনের সমস্যা, সেপারেশন হয়ে যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, আপনার কোনো প্রপার্টি বিক্রি হচ্ছে না, আপনার সন্তান ক্ষেত্র নিয়ে সমস্যা চলছে, আপনি মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই যোগাযোগ করুন এবং আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। শুধুমাত্র রাশির নাম শুনলেই হবে না, অবশ্যই ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে আপনাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি যেহেতু পঞ্চমপতি এবং দশমপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং কর্মপ্রাপ্তির প্রবল যোগ দেবে এবং আকস্মিক স্টক মার্কেট, শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে বড় ধরনের ইনকাম আপনাদের দিতে চলেছে এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি কিন্তু করতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। রাশির অধিপতি ভাগ্যভাবে অবস্থান করে আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি করতে চলেছে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ করতে চলেছে এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ এবং প্রেমের ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। তিন নম্বর যে রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির পঞ্চমপতি নবমভাবে ত্রিকোণ ত্রিকোণ কানেকশন, অর্থাৎ আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আসতে চলেছে এবং দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে এবং আর্থিক স্থিতি হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার মিথুন, আপনার মার্জনা করবেন মেষ রাশি। মেষ রাশির ধনপতি এবং সপ্তমপতি কর্মভাবে অবস্থান করছে, অর্থাৎ ব্যবসার দিক থেকে আপনারা বড় ধরনের লাভ পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুদ হবে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ দিবে এবং আপনাদের আয় উন্নতির জায়গা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এরপর যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই মকরের শুক্রের প্রবেশে আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে, প্রপার্টি থেকে আপনাদের লাভ দেবে, কোনো সম্পত্তি, কোনো গাড়ি, কোনো ফ্ল্যাট, কোনো জায়গা জমি কিনা এবং বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে, মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা আপনারা পেতে চলেছেন এবং আপনাদের হঠাৎ শেয়ার মার্কেট, ফাটকা, লটারি থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ মকরে প্রবেশ করে করে কিন্তু এই জায়গাগুলো কিন্তু ভালো দিতে চলেছে, শুক্রের বলবত্তা বৃদ্ধি হতে চলেছে। আমি আবারও বলবো, আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন এবং পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা, প্রতিকার প্রতিবিধান যারা করাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।